খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে সে যায় বারংবার। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা শফিঈনা মুহাম্মদ। সবাই কবর জিয়ারতের নিয়তে একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। অসুস্থতা, আচ্ছা অসুস্থতা ওই যে আমাদের একজন সহযোগিতার হাত বাড়িয়েছেন, আপনারা 3140 টাকা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আচ্ছা, দিয়ে দেন, ওনার দিয়ে দেন, ওনার হাতে দিয়ে দেন, উনি যেহেতু উপস্থিত আছেন। 3140 টাকা উঠেছে। আরও যদি কেউ দিতে চান ইনশাল্লাহ পরবর্তীতে, যেহেতু আপনাদের পরিচিত মুখ, এলাকার মানুষ, দেবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলেন, কিছু বলেন।
কিরা গেল?
সবই বলছি, আর কোনো হয় ওইটা কোনো তো সবই বলবেন সব।
কেউ কি তুলবেন? আমি ক্যামেরা ধরে রাখলাম, কথাটা তুলবে দেখি।
হ্যাঁ, থামো এবার, থামো, সে দেখো এবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বেশি কিছু বলবো না, ইমাম সাহেবের কথা বলবো। আমাদের বিশেষ করে আমাদের যারা মহল্লায় আছেন তাদের উপরে দৃষ্টি আকর্ষণ করবো। আমি বলতে চাচ্ছি, এই যে আমাদের ইমাম সাহেবের ৫,৩০০ টাকা আমরা বেতন দিই, এতে একটা মানুষের চলে না। তো উনি যাই হোক এতদিন ছিল, তো যাই হোক দাবি করেছে যে তার বেতন কিছু বাড়াই দেওয়ার জন্যে। তা অনেক চাকরিজীবী আছে, অনেক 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 জায়গায় চলে যাবে, কেউ আমরা সাধারণ মানুষ কিছু গ্রামে থাকবো, যারা চলে যাবেন আগামীকাল শুক্রবার, মাসও শেষ, বছরের প্রথম। তা আমি বলতে চাচ্ছি এই আগামীকাল শুক্রবারে তার কি পরিমাণ বাড়িয়ে দেওয়া যায়, আর যদি কিছু বাড়িয়ে দিতে হয় তাহলে তো বেতন বাড়বে প্রত্যেকেরই, কেন আগে যে রেটে ছিল সে রেট তো থাকবে না। এইটা একটা সিদ্ধান্ত করে দেবেন। এই আমি বলবো, আর কি বলবো আমার আজ এই তোমার সবাই বলবে বলে তাহলে আসেন।
শুরু করবে নাকি?